সাবেক হুইপ ইকবালুর রহিম ও সাবেক বিচারপতি এনায়েতুর রহিমের বিরুদ্ধে হত্যা মামলা। দিনাজপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে এক শিক্ষার্থী নিহত হওয়ার ঘটনায় জাতীয় সংসদের সাবেক হুইপ ইকবালুর রহিম ও তার ভাই আপিল বিভাগের সাবেক বিচারপতি এম এনায়েতুর রহিমের বিরুদ্ধে হত্যা মামলা হয়েছে। সোমবার দুপুরে কোতোয়ালি থানায় হওয়া এই মামলায় ২০ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও ৪০০ থেকে ৫০০ জনকে আসামি করা হয়েছে। মামলাটি করেছেন সদর উপজেলার উপশহর এলাকার বাসিন্দা মোহাম্মদ রুহান হোসেন। তিনি জেলা যুবদলের ধর্ম বিষয়ক সম্পাদক বলে দলীয় সূত্রে জানা গেছে। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, ৪ আগস্ট সকাল থেকে দিনাজপুরের স্কুল কলেজের শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কর্মসূচি পালনে রাজপথে নামেন। শিক্ষার্থীরা দুপুর 12:30টায় দিনাজপুর শহরের হাসপাতাল মোড় এলাকা এলে ইকবালুর রহিম ও এনায়েতুর রহিমের পরোক্ষ মদদে আওয়ামী লীগের নেতাকর্মীরা শিক্ষার্থীদের উপর চড়াও হন। আওয়ামী লীগের সন্ত্রাসীরা বন্দুক, পিস্তল, দেশি অস্ত্রশস্ত্র সহ শিক্ষার্থীদের উপর হামলা ও গুলিবর্ষণ করেন। বিশৃঙ্খল পরিস্থিতি এড়াতে পুলিশ ও বিজিবি সদস্যরা কাঁদানে গ্যাসের শেল ও কয়েক রাউন্ড ফাঁকা বুলেট ছুড়েন। এ সময় রাহুল ইসলাম নামের এক শিক্ষার্থী গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হন। পরে রাহুলকে বাড়িতে নিয়ে যাওয়া হয়। ৭ আগস্ট সন্ধ্যায় শারীরিক অবস্থার অবনতি হলে তাকে আবারও হাসপাতাল ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় ৯ আগস্ট সন্ধ্যায় রাহুলের মৃত্যু হয়। শটগানে রাহুলের মৃত্যু হয়েছে বলে তার মৃত্যু সনদে উল্লেখ করা হয়েছে। রাহুল ইসলাম দিনাজপুর সদর উপজেলার ফাজিলপুর ইউনিয়নের বিতুরশাহী মহারাজপুর এলাকার মোসলেম উদ্দিনের ছেলে। সে রানীগঞ্জ এহিয়া স্কুল অ্যান্ড কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী ছিল।